লাগে আর কোন
মানে দরবার শরীফ এখন কোথায়, কোন কোন দরবার শরীফের?
অল বাংলাদেশ কোনো ফিস নাই আমার, না সেকেন্ডের মধ্যে এক দেশ থেকে আর এক দেশে
কোনো ফিক্সড নাই, সো এক সেকেন্ডের ভিতরে পায়ে হাঁটে নাকি
পায়ে হেঁটে বেশি যায়, তারপরে যদি প্রেমিক হয় নিয়ে চলে যায়। হুম, অত কষ্ট আর কত করা যায়
দরবেশ কি কয়?
সাক্ষাৎকার নিচ্ছি। কিন্তু এই যে গরমের ভিতরে আমরা একটা বেশি গায়ে দিয়ে পারতেছি নি। সলিম ভাই মনে করেন যে পাঞ্জাবি নাকি এটা কোট, কোটের নিচে আবার একটা জুব্বা।
সাক্ষাৎকার,
না। এখন এখন মনে করো যে দুই নম্বরে ডন ছাড়বো, লাখ লাখ কোটি কোটি হিরণ বাবা আমার নামে সব জায়গা বাংলাদেশ সেল করবো।
সরাসরি সাক্ষাৎকার,
না, নাম্বার আবার দাও, নাম্বার ডিলিট করে ফেলা যাবে না।
হয়তো zero one nine
মাজারে দেখা হবে।
one four nine বাবা গাজা গাজা
হ্যাঁ,
সব ডন।
এখন সেই ঘুম গাঁজা মাজা খায় ঘুম পাড়তে যাচ্ছে দশ
পারো ঘুম তো পারবে না, ঘুমে আল্লাহর ইবাদত, তুমি জানো না তো সবচেয়ে ইবাদত ঘুমে।
একটু যদি সবই তো ইবাদতই তো।
একটা আল্লাহ আল্লাহ লোক যদি ঘুম পারে, হ্যাঁ কেটে দিলে
কাটি দিলে তো, কাটি দিলে।
তা আজকে কয় রোজা যাচ্ছে?
আর শেষ রোজা।
শেষ তিরিশ রোজা।
সলিমকে রোজা করতে জিজ্ঞাসা করে
রোজা কি?
আমি বারো মাসে রোজা
বারো মাসে রোজা।
ও বারো মাস রোজা।
সকালবেলা সাথে খাইছি ভাত, আর আমি খাওয়া নাই।
হ্যাঁ, কোন সকালে খাইছো?
ইফতারি ইফতারি সকাল না পর্বতের খানা খাইছি
এই এই সকালে না ওই সকালে? তারপরে খাওয়া দাওয়া নেই, ভোরবেলা নাস্তা মাস্তা হয়ে যায় না?
না, নাস্তা আমি জীবনে করি না।
বিড়ি সিগারেট চলে না? বিড়ি সিগারেট
আমার মরণের আগে পর্যন্ত নাস্তা সকালে করি না।
হ্যালো
কি খাওয়া হয় দুপুরবেলা?
হ্যালো, কাটি দিচ্ছে গা?
না, বিড়ি সিগারেট সিগারেট ফিগারেট খান না সারাদিন?
ধরে
না, ধরেও না, কাটি দেয়।
হ্যাঁ, সিগারেট মিগারেট খাওয়া হয় না, ওটা চলে তাই না?
ভুয়া নাম্বার দেয়,
না, ভুয়া নাম্বার না,
হ্যাঁ,
কাটি দিচ্ছে গা।
কাটিয়ে দিচ্ছে টাকা চাইছি মেলা, চার হাজার টাকা চাইছি,
বলছি কি সিগারেট ফিগারেট কি চলে?
টাকা চাইছি চার হাজার।
এই যে গ্যাপ পিরিয়ডে কি সিগারেট বিড়ি চলে তো?
সিগারেট সকালবেলা একটা পাঁচশো টাকা একটা সিগারেট খাই, তারপর আমি আর সিগারেট খাই না।
খাওয়া চলে। তারপরে
রোজা ঠিকই আছে, রোজা কিন্তু আছে, রোজা ভাঙে নেই। তার কথা তো ধুমিয়ে, এই যে গাড়ি ঘোড়ার ধুমিয়ে নাক দিয়ে মুখ দিয়ে যাচ্ছে, রোজা ভাঙে, তাহলে সিগারেটের ধুমে তো আবার রোজা ভাঙবি কে?
আমরা মনে করো যে শুধু সেরি খাই, সেরি খাওয়ার পর আর রাত্রির আর কোনো খাওয়া টাওয়া নেই। আর পরভাতুকা যা খায় ওই খানাটাই আমি এখন খাই।
হুম।
সেরি
তাহলে এখন ঈদ ঈদ খেলে পাবনাতে হবে তাই
কোথায় গো?
কিরে সলিম, সবাই আসে আমার ঈদ খরচ দে,
তো?
কোন রাখো তুই?
টাকা পাচ্ছ না,
হ্যাঁ,
এক হাজার টাকার অর্ডার, এক হাজার।
ঈদ খরচ দে সবাই, কি কি দেবো সবাই দে।
বাইতে ফেলাবে ঢাকা ছিল বুঝছো?
না বাধা না, এরা আমার বাল্য বন্ধু, এরা কথা জোর জোর করবো কে আমি?
না।
যে যা পারবো আমাকে দেবো, কারণ আমি
তুই কি ফকির হয়েছিস নাকি?
ফকিন্দা এ বাড়িতে আসলে পরে আমার ডেলি চার পাঁচশো টাকা খরচ হয়। তোরা তো তোর কাছে অত লিনি আমি, তোরা যা দেবো ওইটা নিয়ে যাতে বউর প্রতি অত্যাচার না হয়।
সেটাই। হুম হুম,
বউ ভালো থাকলে তো জগৎ ভালো।
তোর বউ আছে?
সব ভালো।
তোরাই তো হারাবো, তোরা যদি পয়সা করে না দিস তো হারা যাবি।
কোনে আছিস কোনে এখন?
কি হয়েছে? ও তুই আছিস?
থাকিস কোনে?
আমি থাকি বেশিরভাগ ওই যে সিনেমা হচ্ছে ন্যাংটায়, কুমিল্লা।
নে
কুমিল্লা তিন চলে আসি, এখন যাবো আছে জামালপুর দুরমুট
প্যান্ট শার্ট
ষাট
দেড় মাসের জন্য।
দুইশো,
মানে বাজার বাজার ধরে বেড়াচ্ছিস।
ফিটিং দুইশো টাকা ভাই, এখন কোনো ফিটিং।
ঠিক আছে, এখন দূরেই বেড়াচ্ছিস।
আমি তো চাপাইলাম একশো ঠিক।
জেনেও দাও, যা পারো দাও।
এ আমার পর আবার দাবালিং করছে সব মার্সেন্ট পার্টিরা বসে রয়েছে একসঙ্গে।
কোনো কথা আজকে আজ ও মারছে মারছে, আজকে যে যা পারবে এটা আমার আমি এনে কারো কাছে আজকে আমি এমন করে আইছি যে আজকে যে যা পারবি আজকে আমার দিবি।
আমি দিলে আমি দশ টাকা বাজার দিয়ে পারি।
দশ টাকা কেটে যদি চারি না দাও তাও আমার লাখ টাকা। কিরে
হুম।
কথা উঠিল
বোঝো না কেন? তা তো খালি হাতে ফিরতেছি না, খালি হাতে তো ফিরতেছি না।
আচ্ছা
দে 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 যা দেবো দে, কেউ ফেরে না খালি হাতে।
কেউ ফেরে না খালি হাতে।
আবার আবার ঝুনু ভাই বিশ টাকা দিলি চল্লিশ টাকা হয়ে যাবেনি, পঞ্চাশ টাকা হতে আর দশ টাকা বাকি থাকবে নি, ওটা যে কেউ একজন দিয়ে দিলি হয়ে যাবেনি।
সলিমের
রফিককে দশ টাকা দরকার
না আমি পঞ্চাশের ভাগে ফেলা।
এর এককালে অত্যাচার করছে সে হ্যান তেন না কিসের মেডিকেলে চলে গেছে রাজশাহী। রাজশাহী যায় আমার ছোকরে একটা লোক কামাই করে। আরে এই দেখো এই দেখো রক্ত
আচ্ছা, সলিমের চুল পাকে নেই, দাড়ি পাকেছে না, চুলে মাল মারি যাও।
না, আমি চুল তার নেবো কেন?
হ্যাঁ, চুল পাকে নেই
হ্যাঁ, চুল পাকেছে দুই একটা পাকতে পারে।
সিদ্ধি খায় যারা তারে চুল পাকে না,
তাই নাকি?
হ্যাঁ, ভিটামিন তো
আচ্ছা, সিদ্ধি কোন প্রসেসে খালি ভালো লাগবে?
ভিটামিন এক নাম্বার তো,
সিদ্ধি যদি আমি খাই,
ওরা কলকেট খাতি হবে।
আমি শোনো, আমি যেটা কব এই কথা খেয়ে রাখি। পাঁচটা বছর তোমার সময় দিছি, পাঁচ বছর পর যদি হাসিনাও যদি আমাকে কয় যে আমার দিকে আসো, তাও যাবো না আমি।
হ্যাঁ,
পাঁচ বছর পর এমন একটা লোকের চর মারবো, আমার ঘরেই রয়েছে, একটা চর মারবো তো পৃথিবী উল্টে পাল্টা হয়ে যাবে। খালি পাঁচ বছর পর দেখো যে না হয়, হ্যাঁ উল্টে পাল্টা পাঁচ বছর পর।
পৃথিবী উল্টে পাল্টা হয়ে যাবে। আচ্ছা, না আমি কি করলাম, আমি করলাম সিদ্ধি কোন প্রসেসে
বা এই কথা যদি স্মরণ রাখতে পার
পাঁচ বছর পর পারবে কে?
খালি ভালো লাগবে।
প্রতিশোধ প্রতিশোধ
না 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 পাগল, এই এই পাগল, ছোট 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 সাল পাল সবাই না।
পাঁচ বছর কি হয়? হুম, আওয়ামী লীগ করে।